নয় তেরো আট তেরো আট তেরো আট তেরো আট তেরো আট সাড়ে আট নয় চোদ্দ আছে একশো একশো দাম আছে দুইশো আছে তিনশো চারশো পাঁচশো ছয়শো চোদ্দ ছয় হ্যাঁ চোদ্দ ছয় টানবে চোদ্দ হাজার চারশো টানবে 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 বড় ভাই সব বড় ভাই টানবে।
এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা মন না দাদা?
সিলভার উঠে দিয়ে বদলে সব সিলভার দিয়ে রে, সিলভার সব দিয়ে রে,
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
সিলভার দিয়ে রে। আর দু একটা একবার খালি বড় ভাই। আট হাজার টাকা কারো কারো আলাদা নাই থাও। আট হাজার টাকা, আর দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার একশো, দুইশো, দশ দুই পাঁচ ছয় এগারো বারো হাজার নিয়ে দিন। একশো একশো দুইশো তিনশো বারো তিন চার পাঁচ ছয় বরণী কমবে সাত নয়শো তেরো হাজার আছে। এই পাঁচশো কোনো বাদ নাই দাও।
এটা তেরো হাজার টাকা দাম উঠছে না?
তেরো হাজার দাম আছে। হ্যাঁ একশো দুইশো হ্যাঁ টানবে তেরো হাজার টানবে।
তিনশো পঁচিশ টাকা কেজি।
কেজি পড়ে তাহলে মন হিসেবে বিক্রি হয়।
ভাই পালি কোথাম কায়দা এবার দিতাম ভাই তেরো হাজার কায়দা বালি দিতাম ভাই, কায়দা পাচ্ছি না ভাই।
এটা কত করে বিক্রি হলো?
তেরো আটচল্লিশ।
ভাই বাটা কিনছিলাম উনষাট, মালিকরা ভালো বলে তিনশো কমাইতেছে। ভাই বাটা কিনছিলাম উনষাট, তা মালিকরা ভালো বোঝায় তিনশো কমাইতেছে ভাই। এখন বর্তমানে পঞ্চান্নশো লাগছে মালিকরা। এটা খুব আরো তারা ভালো লোক আমাকে, আমাকে দিক টাকায় দুই তিনশো কমাই দেয় ভাই, বুঝছেন? আমরা খুব সুখী আছি। হয় হ্যাঁ, জল তো ফিরি ভাই, মাত্র কুড়িটা তিরিশটা দি তিন চার গ্রাম ভরে। হ্যাঁ চার ফেলে একবার টাকা দি সন্ধ্যায় উঠে দিছি বাবা, তোমাকে তোমাকে উঠে দিছি উপর বিড়ি।
ভালো লোক কাকা, কাকা এক হাজার কমায়।
এদিকে আর দ্বারা খুব ভালো লোক ভাই, আমাকে দাম বেশি হলে কমায় দেয় ভাই। আর দ্বারা আমাকে দিক তাকায়, তাকে দিকে আমরাও তাকাই। ভাই কিনে আমরা নগদ বেশি, বাইক কিনে নগদ বেশি আমরা, বাড়ি গাড়ি সবই করে আর দরকার টাকা দিই। আমরা কেউ চাই না বসে নিয়ে আসি না বাড়ির থেকে, একের টাকা বেচে চারি কিনবো, বাড়ি কিনবো, সলবার লেখাপড়া শেখাবো। তাহলে আর কি চাও তোমরা জনগণ? আর কি চাও পার কিছু থাকে না, যাও। হ্যাঁ ওরা ওসব কথা কলি বড় হয় নাকি কও দি।
এ ব্যারকো, এ বাটা মাছ ভাই, বাটা মাছ, এ মাছ আজকে খাবে না ভাই, আজকে আটবারের দিন উদ্দাল কয়ে দিচ্ছি ভাই, আটবারের দিন লকড়ার আঠাশকে বারে সোমবার একশো পঞ্চাশ কিলো চল্লিশ বাড়ি, হ্যাঁ তাও লাভ হবে। ঠিক আছে, এটা খুব ভালো ভাই, শান্তি জায়গা। আমরা আগে বাজার বাড়ি করতেছিলাম না, ওই গোপন কথা কথি নাই ভাই, গোপন গোপনই থাক, কি গোপন কথা কেউ কথি নাই, গোপন একটা কথা আছে, সেসব কথা সবাই বলে দিই, তাহলে বাস্ট হয়ে যাবে না, বাস্টের কথা বলতে নেই। একটু ভাই বাড়তি এখন বুঝছেন, তার সমস্যা নাই, মাছ আসে ভাই, দাম হলে দামে কিনলে আমরা দামে বেচতে পারি ভাই, বুঝলেন এসব কথা। খুব ভালো আছে, সকালে ছটাতে মাছ বিক্রি হয়, বেলা দশটা সময় একভাবে। আর আমার অজয় বাবা একের ফেলে আর বুঝছেন, ও মাছ মনের মধ্যে কিনলি কিনবে, এই যাতে তিন টিপ কিনে ভ্যানে, তারপর আবার যদি বাজার আসে তাও কিনতে হবে, বুঝলেন। মাছ বেশি একভাবে। আর উৎপল ভাই সাথে আছে চা, সে আমাকে চা এনে খায়, ওটা কোনো ব্যাপার না, আমরা দিনভর কষ্ট করি, বুঝলেন। আর ওর কাছে একটা আছে, আর ওদের একটা হাতে দেবে আস্তে আস্তে, ও হালকাতার সময় শোধ হবে। হয় কি কয়ে দিচ্ছি ভাই সব। এতে বাটা মাছ আছে, উনা মাছ আছে, আবার খোলই আছে। তারা ধরো বাবা তুমি দাও একটু সন্ধ্যায় আর কি ক্ষতি তোমাকে করি বাবা।